বিরিয়ানি রান্না করবো আর মাংস রান্না করব। আপনি আপনারা আমার সাথেই থাকবেন আমার রান্না দেখার জন্য। রান্না করার জন্য এখানে আমি সব কিছু নিয়ে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ নিয়েছি, এখানে নিয়েছি লবণ, এখানে মরিচ, কাঁচামরিচ, এখানে তেল আর মশলা। এখানে নিয়েছি গরুর মাংস, এখানে নিয়েছি পোলার চাল। এখানে আমি একটা চুলাতে পাতিল নিয়ে নিয়েছি, এখন আমি জাল করে নেব। পাতিল গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিচ্ছি।
দাও।
এখন পেঁয়াজ দিয়েছি আমি।
পেঁয়াজটা।
এখন আমি তেজপাতা দিচ্ছি এটার মধ্যে। এখন সাদা এলাচ দিচ্ছি,
বলো।
এখন লবঙ্গ দিচ্ছি।
বলো।
এখন আমি বাটা দুটো দিচ্ছি।
বলো।
একটু পানি দিয়ে কষে নিব। মশলা কষানো হয়ে গেছে, এখন আমি এটার মধ্যে মাংসটা দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, এখন আমি এটার মধ্যে দুধ দিয়ে দিব। রান্না হয়ে গেছে, এখন আমি চুলায় তুলে নিব।
এটা দুপুরে খাওয়া লাগবে। এই ওইখানে হাত দিও না।
হয় না।
ওটা শুদ্ধ ধরা ধরা নাই না, চলতেছে। হ্যাঁ।